নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মৌ মৌ ব্লগসের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করো না। ভিডিওটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি home tour. তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটি। ডাইরেক্টলি আমি ভিডিওটা অনেক আগে থেকে বানিয়েছিলাম, প্রায় ছ সাত মাস আগে বানানো হয়েছে, কিন্তু আপলোড দেওয়া হয়নি। তার আগে কিছু বলা নেই বলে ডাইরেক্টলি ভিডিওটা বানানো হয়েছে, তার জন্য তো সেরকম পয়সাও পাইনি আমি ভিডিওটা আপলোড দেওয়ার জন্য। তো তার জন্য তোমাদের সামনে একটু কথা বলতে এলাম। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। ভালো লাগলে একটা লাইক করো, আর সবাই একটা কেমন হয়েছে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দিয়ে একটু কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে একটা সাপোর্ট করো আমাকে সঙ্গে। আমার বাড়ির চারপাশে সত্যি মনোরম প্রাকৃতিক পরিবেশ, খুবই ভালো লাগবে দেখতে, অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে, দেখো তোমরা। তো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ভিডিওটি তোমরা দেখতে থাকো অবশ্যই। চলে এলাম, দেখো আমার বাড়ির সামনে চলে এলাম। এই যে বাড়ির সামনে এরকম লোকরা, বাড়ির সামনে দেখো রাস্তা দেখাচ্ছি, এই দোকান টোকান খোলা আছে তো তার জন্য লজ্জা লাগছে, খালি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আর ক্যামেরাম্যান ছোট, কিছু এতটা জানে না, তার জন্য দেখো এটা হচ্ছে আমাদের পাঠাগার, ঠিক আছে, ছিল আগে, এখন নেই। তো দেখো এটা আমাদের বেড়া, আমাদের রিমির জন্য। তখন তো ছোট, অনেকটাই ছোট ছিল, এখন তো বড় হয়ে গেছে। তখন অনেক ছোট ছিল, তার জন্য এই বেগুন গাছ হয়েছিল না, বেগুন গাছগুলো উপরে এখানে, তার জন্য এটা হচ্ছে তার বেড়া করা হয়েছে। এখন বাঁশ বাঁধা হয়ে গেছে এখানে। তো ওটা অনেক দিনের আগের ভিডিও বলেছিলাম তোমাদেরকে। তো দেখো, তো তখন এদের পেঁপে গাছগুলো হয়েছে দেখাচ্ছি। তো বাড়ির সামনে যে এটা এইটুকু একটু ফাঁকা আছে, তো কিছু শাক লাগিয়ে লাগানো হয়েছে। আর ওই পাশে শাক, পুঁই, লঙ্কা, তারপর ফুল গাছও হয়েছে। এটা তো মানে প্রায় এটা বৈশাখ মাসের দিকে ভিডিওটা এটা। তো দেখো গরমের সময় পুঁই গাছ হয়েছে, ফুল গাছ হয়েছে, লঙ্কা গাছ হয়েছে। লঙ্কা গাছগুলো দেখো কত সুন্দর, মানে একটা গাছে দু তিন রকমের লঙ্কা কত ধরেছে দেখো, দেখেছো কত রকমের লঙ্কা গাছ হয়েছে। তাই এখানে একটা মানে একটা দোকানের কাছ থেকে আনা ছিল, বিভিন্ন রকমের লঙ্কা হয়েছে। তো যাই হোক, লঙ্কা তো দেখলেই গরমের দিনে ভালো লাগে খেতে, আমার তো ভালো লাগে খেতে। কার কার ঝাল, কারা কারা ঝাল খেতে ভালোবাসে অবশ্যই জানো। তো দেখো অনেক অনেক লঙ্কা গাছ হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পেঁপে গাছগুলো হয়েছে, বেগুন গাছ হয়েছে। তো বাড়ির সামনে এটা এরকমই লোক। আর দেখছো আমাদের একটা পুষি চলে যাচ্ছে, কিন্তু এই পুষিটা এখন আর নেই গো, দুঃখের বিষয়ে মারা গেছে। হঠাৎ একদিন রাত্রে এসে কোথায় গেছিলো, ছুটে ছুটে এসে একটু মানে কাশলো, তারপরে চলে গেল। যাই হোক, তো দেখো এখানে তুলসী মন্দিরের কথা বললাম তোমাদেরকে, তুলসী মন্দির নেই, এইভাবে আমাদের তুলসী তোলা আছে। তো এখন বানিয়েছি, তোমাদেরকে দেখাবো, ওকে। যাই হোক, এখানে কুমড়ো গাছ হয়েছে, দেখো ওটা তার মাচা করা হয়েছে লতানোর জন্য। এইটা আমাদের বাড়ির সামনের লোক। তো জ্বালন টালন ওইখানে দেওয়া আছে কম বৃষ্টির জন্য, এটা এইভাবে রাখা হয়েছে। আর আমাদের এইটা হচ্ছে সজল ধারা, সজল ধারা যে সরকারের যে সজল ধারা, এটাতে জল আসে আমাদের। আমাদের কোনো মানে ইয়ে নেই, ট্যাঙ্কিও নেই বা মোটরও নেই। আর এটা সামনে ফাঁকা করা আছে, এখানে রান্নাঘর হবে বলে। বাকি পুঁই হয়েছিল, পুঁই গাছগুলো আপনি আপনি বীজ পড়ে আপনি আপনি হয়েছে, কত সুন্দর লাগছে পুঁই তলা। তারপর দেখো ওখানে সামনে দেখাচ্ছি, ওটা আমাদের বাথরুমটা, কিছু মনে করো না, তো সামনেই পড়লো বলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে বাথরুম জল ধরে রাখা হয়। আর এটা হচ্ছে আমাদের পুকুর ঘাট, পুকুর ঘাটের দিকে যাওয়া হয়। তো দেখো এটা পুকুর ঘাট, ক্যামেরাম্যান তো আর কি বলবো, ছোটো এতটা জানে না, তো যেভাবে দেখাচ্ছে দেখিয়ে দিচ্ছি। পরের বারে যদি কোনোদিন মোকা পাই তাহলে অবশ্যই দেখাবো, সুযোগ পাই। তো রান্না মোটামুটি এইখানেই করা হয়, এইভাবেই করা হয়। রান্নাঘরটা হবে ফাঁকাতে, তো এইখানেই যেটুকু রান্নাঘর এটাতেই বেশ চলে। তো এই রান্নাঘর তো এখন তো যা হয়েছে তোমরা তোমরা তো আমার বসে দেখে বুঝতে পারবে। বাট বাড়ির সামনে এই দেখো পুরো একদম সামনে বড় পুকুর, ওটা ওই পাশেটা মহাদেবের পুকুর, মন্দিরের পুকুর। তো এইখানে রান্না করা হয়। হাওয়া এলে তো খুবই কষ্ট হয় রান্না করতে, কারণ রান্নাঘর তেমনটা বানানো নেই। তো বাড়ির সামনে এই যে লোকটা দেখতে পাচ্ছ, আর এখানে জ্বালন আছে বললাম। তো চলো, তো বাইরেটা দেখালাম, তো এবার ভিতরেরটা দেখাই, ঘরের ভিতরেরটা। তো এইভাবে একটু রাস্তা দেখা যাচ্ছে। দেখো এটা সামনে দুয়ার রয়েছে, ফাঁকা একদম, গ্রিল টেল নেই। তো বাচ্চাকে নিয়ে খুবই অসুবিধায় পড়তে হয়, তারপর সামর্থ্য হয়ে ওঠেনি। তো দেখতে পাচ্ছ সামনে একটা দু দোলনা আছে, আর এটা ছেঁড়া দোলনা। আমি আর দোলনাতে দোলনা মানে বসে নিয়ে একটু এমনিতে বসি না, আমার ভালো লাগে, মাথা ঘোরায়, বসি না। আর এখন এটা ফাঁকা আছে, এখন একটা এখানে খাট পড়েছে। তো তোমরা অনেক আমার ভিডিওতে দেখতে পাবে। যাই হোক, এটা আমার এটা আমার রুম এটা। আর দেখো আমার দরজার লোকটা দেখো এইভাবে। এটা হচ্ছে আমাদের চাল রাস্তা। দেখো দুটোই ঘর, এটা এই পাশে ডান পাশে আমার ঘর, বাম পাশেটা শ্বশুর শাশুড়ি ঘর। তারপরে এটা সিঁড়ি, সিঁড়ির তলায় এখানে রান্না বান্না করা হয়। আর এখানে গ্যাস পড়ছে, ওই পাশে গ্রিল আছে, ওই পাশে রান্নাঘর হবে বলে গ্রিল ওটা দেওয়া আছে। তো হাওয়া আসে তো তার জন্য ফাঁকা, তার জন্য মাদুরটা ছিল তাগিয়ে দেওয়া হয়েছে। ওটা ছেঁড়া মাদুর, তো দেখাতে পারলাম না গ্রিলটা। তো এখানে বৃষ্টিতে নামে না, নিচে এসে জল পড়ে। তো এখানেই মোটামুটি কিছু সরঞ্জাম, রান্নার সরঞ্জাম কিছু রাখা হয়েছে, দেখো তোমরা।
তো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে অবশ্যই। তো এটা আনাজ ঝুড়ি, দেখো আনাজ ঝুড়ি ইঁদুর এসেও খেয়ে নেয়, এখান থেকে নিয়ে পালিয়েও যায়। কি বলবো, ফাঁকাতে রয়েছে যেহেতু। চলো আমার শ্বশুর শাশুড়ির ঘরটা দেখাই। তো দেখো ঘরের ভিতরটা এইভাবে লোক, তো এদের এরকমই থাকে, যত গুটিয়ে দিলেও এরা মানে গোছানো থাকে না, এরকমই টাঙানো থাকে ওদের। যাই হোক, ছোটো করতে চাই না। তো এটা ঠাকুর, এখানে ঠাকুর থাকে, তো প্রণাম করে দিলাম। একটা চালের বস্তা পড়েছিল। তারপরে দেখো এই যে এখানে একটা চালের বস্তা, এই যে বড় হাঁড়ি, আর এটা একটা বাক্স পড়েছে, ওটা হচ্ছে আমার শাশুড়ি বিয়েতে দিয়েছিল এই বাক্সটা, দেখতে পাচ্ছ এটা ওই বাক্সটা। তারপরে তো টিভি রয়েছে, এখানে কিছু ডিবা টিবা রয়েছে, কৌটোগুলো রয়েছে। তো দেখো ওগুলো ভাজা জিনিস কিছু, কত সুন্দর ওই যে পাঁপড় ভাজা মতন বলে না, বিভিন্ন রকমের ডিজাইনের ফুলের, ওইগুলো দেখালাম তোমাদের, ছিল সামনে পড়েছিল বলে তাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর তো বিছানা এইভাবে তা থাকে, ওরা গুছায় না, এইভাবে থাকে, গুছিয়ে দিলেও বলে গুছাতে হবে না। যাই হোক, ওটা বাক্স, ওদের বড় বাক্স দেখো। তো আমার শাশুড়ির ঘরটা এইভাবে লুক দেখালাম তোমাদেরকে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো এবারে আমার ঘরটা না, এবারে ছাদটা দেখায় তোমাদের। এই যে আমাদের সিঁড়ি এভাবে মাদুর ঢাকে দিয়েছি, কেন বলো তো, বাচ্চা যাতে, মেয়ে যাতে উপরে উঠতে না পারে। আর এখন বড় হয়ে গেছে, ঠেঁটে চলে যায়, একবার চলে গেছিলো সেদিন ছাদের উপর। ছাদটা আমাদের পুরো ফাঁকা একদম, তো সব ধারে খোলা, খুবই ভয় লাগে। আর কি বলবো, চাল রাস্তা রাখা যাবে না এখানে, গ্যাস, বাইরেও খোলা, এদিকে ছাদও খোলা, সব দিকে সমস্যা। তো করে উঠতে পারছি না, বাকি তোমরা একটু সাপোর্ট করো। চলো দেখি ছাদে দেখি কেমন অবস্থা। তো দেখো সিঁড়ি জল পড়লে, মানে বৃষ্টি হলে জল পড়ে নিচে একদম, দেখে বললাম তোমাদেরকে। আর ওটা দেখো পেপার দিয়ে ঘেরা আছে। তো দেখো কত সুন্দর মনোরমা, ছাদের উপরে আসলে সত্যি খুব ভালো লাগবে। দেখো তোমরা এদিকে দেখো কত সুন্দর নারকেলের বাগান, দোকানপাট আর স্কুল, এদিকে মন্দির। অনুষ্ঠান হলে ওই ছাদ থেকে দেখি আমরা, খুবই মানে গাজন পর্বের সময় খুবই মেলাটা খুব ভালো হয়, জমজমাটি হয়। পারলে তোমরা চলে এসো, কে কে আসতে চাও অবশ্যই জানাও। আর দেখো ট্রেন ওখানে রয়েছে, আমার রুমের পাশে ট্রেন রয়েছে। তো দেখো ওইদিকে বড় চা, ওইদিকে দোকানপাট, দোকানপাট সব রয়েছে, ঘর রয়েছে, দোকানপাট রয়েছে, নিজস্ব ঘরের উপরে মানে ঘরে ঘরেই দোকান। তবে বরজ দেখো আমাদের ওখানে বরজ রয়েছে। তারপর দেখো ওটা গরমের কালের সময় আম ধরেছে, দেখো কত গাছে আম ধরেছে। এই আমগুলো খুবই খেতে মিষ্টি, টেস্টিও যেরকম মিষ্টিও খুব, অনেক আম হয়েছে। তো এই বছর থেকে আগের বছরও আম অনেক হয়েছিল, বাট দেখো আবার প্রবলেম হয়েছে বলে আমি চলে গেছিলাম বাবার বাড়ি, এবছর তো আমি খেতে পারিনি। তো পেঁপে গাছ হয়েছে।
দেখো ওদিকে নিম গাছ, আম গাছে দেখছো আম ঝুলেছে। দেখো এই আম নিয়ে আমি আমের ভিডিও বানিয়েছিলাম, তোমরা যদি দেখোনি কেউ দেখে আসতে পারো, অবশ্যই দেখে নিতে পারো। দেখো এখানে পুকুরটা দেখাচ্ছি উপর থেকে, ছাদের লুকটা নিচে দেখো, নিচ থেকে দেখা যাচ্ছে কেমন লাগছে। অবশ্যই পুকুরটা দেখো বড় পুকুর। এইভাবে লুকটা কত সুন্দর, ছাদের উপর থেকে লুকটা সত্যি খুব ভালো লাগে। সামনে রাস্তা, এদিকে রাস্তা, পেঁপে গাছের দিকে রাস্তা আছে। আবার দেখো এখানে বলছি যেটা জুন, ওটা জুন মানে পান গাছটা যে বাঁধা হয় না পড়ে গেলে, ওইগুলো দিয়ে বাঁধা হয়। তো ওটাকে শুকিয়ে ভালো করে সাজ মানে ভালো করে রাখতে হয়, শুকিয়ে গুছিয়ে কেটে রাখতে হয়। তো চলো এখানে ছাদের উপর লুকটা দেখালাম, এবারে চলো আমার রুমের লুকটা দেখাই। তো আমার home tour, আমার শ্বশুরবাড়ির home tour. তো চলো কেমন হয়েছে অবশ্যই তোমরা তো কমেন্ট করে জানাবে। হ্যাঁ চলো কেমন তাড়াতাড়ি করে চলে যাচ্ছি যাতে ভিডিওটা বড় না হয় তার জন্য। দেখো আমার রুমে চলে গেলাম। আর ক্যামেরাম্যান তো দেখাবো বলেছিলাম কিন্তু কেটে গেছে ওটা। দেখো আমার রুমের লুকটা তোমাদেরকে দেখালাম, এইভাবে দেখাচ্ছি। দেখো রুমটা, আমার বেড বেড দেখো, বিছানা দেখো বাদ দিয়েছি। তারপরে দেখাচ্ছি ওখানে আমার আলমারি রয়েছে, দেখাচ্ছি পালঙ্ক। এদিকে আসতে বলছে তো ভালো করে দেখতে পারে ক্যামেরাম্যানকে। আমার ভাস্তা হয় হয় যেহেতু, ভাস্তা না ভাসুরের মেয়েকে কি বলে, যাই হোক জানি না। তো তোমরা বলো কেউ জানো যদি। দেখো আমার আলনাটা এভাবে কাপড় দিয়ে আমি এভাবে ঢেকে রাখি, কারণ রং টং করা হয়নি মানে বুঝতে পারছো প্রচুর ধুলা পড়ে, তার জন্য এইভাবে আমি একটু কাপড় দিয়ে ঢাকিয়ে রাখি। আর ওখানে আমি লেপটা রেখেছি, কারণ কেন বলতো ওখানেই কারেন্ট রয়েছে, আমার মেয়ে হাত হাত দেবে, তার জন্য চেয়ারের উপরে ওই ল্যাপটপগুলো এখানে রেখেছি, বড় বাক্স নেই তার জন্য তার জন্য ওখানে রেখেছি। আমার হাই উঠে গেল, অনেক রাত হয়ে গেছে ভয়েস দিতে দিতে। তো বেডে বসে পড়লাম, আলনাটাও দেখেছো তোমরা, আর আমার রুমের লুকটাও দেখলাম। চলো জানলা দিয়ে আমার লুকটা দেখাই। জানলা দিয়ে ওই যে দেখো আমার জানলা দিয়ে লুকটা দেখো, দোকানপাট, ওখানে মন্দির, স্কুল, হাই স্কুল দেখাচ্ছি কেমন লাগছে দেখো অবশ্যই তোমরা। আমার মেয়ে খেলছে দেখেছো, ওখানে চলে গেছে, ও খেলতে চলে গেছে বলে সেই সুযোগে আমি বানিয়ে নিলাম তাড়াতাড়ি করে, সেই জন্য ভিডিওটা হয়ে গেল। তো বানিয়ে নিলাম, নাহলে ওকে নিয়ে নিয়ে ভিডিও বানানো তো তখন ছোট, অনেকটাই ছোট ছিল সে, পুরো সাত আট মাসের পরে তোমাদেরকে এই ভিডিওটা দিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। অবশ্যই একটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাই। আর এইভাবে আমাকে সাপোর্ট করে এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ভিডিওটি এখানেই শেষ করে দিব। টাটা, বাই বাই সবাইকে।